আসসালামু আলাইকুম। জমজম কূপের জন্ম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া স্থানে শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে রেখে হযরত হাজেরা আলাইহিস সালাম পানি সংগ্রহের আশায় সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করেন। এভাবে 7 বার দৌড়িয়ে কোথাও পানির দেখা না পেয়ে দৌড়াদৌড়ি আর মানসিক দুশ্চিন্তায় হযরত হাজেরা আলাইহিস সালামের চেহারায় রং বদলে যায়। সাফা মারওয়ায় 7 বার দৌড়াদৌড়ি করে এসে দেখলেন হযরত ইসমাইল আলাইহিস সালামকে যেখানে শোয়ায় রাখা হয়েছিল তার পায়ের আঘাতে আঘাতে সেখানে পানির একটি ফোয়ারা প্রবাহিত হচ্ছে এবং পানি ভূমির উপর দিয়ে বয়ে যাচ্ছে। পানি দেখে হযরত হাজেরা আলাইহিস সালাম খুশিতে বলে উঠলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এক পুণ্যবান সন্তান দান করেছেন। আল্লাহ শুকরিয়া আদায় করে প্রবাহিত এই পানি পান করে তিনি পরিতৃপ্ত হন। আর এই মাটি ও পাথর কুড়িয়ে এনে চতুর্দিকে স্থাপন করে এ পানি আবদ্ধ করে রাখেন। অন্য এক হাদিসে আছে, যখন জমজমের কূপের পানি গড়িয়ে যাওয়া ধরেছিল তখন হযরত হাজেরা আলাইহিস সালাম তিনি বলে উঠলেন জমজম। আর এই জমজম কথাটা বলা থেকেই এই জমজম কূপের নাম হয় জমজম। বর্ণিত আছে হযরত হাজেরা আলাইহিস সালাম নির্দিষ্ট সীমানায় এ পানি আবদ্ধ না করলে কিয়ামত পর্যন্ত সমগ্র আরব ভূখণ্ডে এ পানির ধারা প্রবাহিত হতো। হযরত হাজেরা আলাইহিস সালামের সাথে যে খাদ্যদ্রব্য ছিল তা শেষ হয়ে যায়। ফোয়ারার পানি পান করেই মাতা পুত্রের জীবন রক্ষা হচ্ছে। একদিন পিপাসার্ত চতুষ্পদ জীবজন্তু সহকারে এক বণিক কাফেলা পানির খোঁজে সাফা পাহাড়ের পাশে এসে দেখলো এক মহিলা শিশু পুত্রকে বক্ষে ধারণ করে ফোয়ারার পাশে উপবিষ্ট রয়েছেন। এর পূর্বে কখনো তারা এ স্থানে পানি দেখেনি। এতে তারা অত্যন্ত বিস্মিত হয়ে হযরত হাজেরাকে জিজ্ঞেস করলো, আপনি কে? কেনই বা জনমানবহীন এ স্থানে একাকিনী শিশুপুত্র নিয়ে বসে আছেন? হযরত হাজেরা আলাইহিস সালাম জবাবে নিজের ও শিশুপুত্রের এখানে আগমন এবং পানি প্রাপ্তির ইতিবৃত্ত শোনান। তারা বলল, আপনি অনুমতি দিলে আমরা আপনার প্রতিবেশী হয়ে এখানে বসবাস করব এবং পানির বিনিময়ে আপনাকে প্রতি বছর ওসর দান করব। হযরত হাজেরা তাদের প্রস্তাবে রাজি হয়ে গেলেন। তারা সেখানে তাঁবু স্থাপন করে উট ও ছাগল বকরি মাঠে ছেড়ে দেয়। এ বণিক কাফেলা লোকেরা দীর্ঘকাল পর্যন্ত এখানে বসবাস করে।
হাজরা আলাইহিস সালাম পশম বুনে নিজের ও পুত্রের আহার যোগাতেন। অনেকদিন পর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরে হাজরা ও পুত্র ইসমাইলকে দেখার আকাঙ্ক্ষা জাগে। মনে আকাঙ্ক্ষা জাগ্রত হলে তিনি হযরত সারা আলাইহিস সালামের নিকট হাজরা আলাইহিস সালামের পুত্র ইসমাইলকে দেখতে যাওয়ার অনুমতি চাইলে তিনি অনুমতি দেন, কিন্তু অঙ্গীকার আদায় করলেন যে আপনি সেখানে সওয়ারি হতে নিচে নামবেন না এবং তাদেরকে এক নজর দেখার পর যথাসম্ভব তাড়াতাড়ি চলে আসবেন। হযরত ইব্রাহিম উল্লেখিত অঙ্গীকার করে বাইতুল মুকাদ্দাস হতে মরুভূমির পথে যাত্রা করেন। বর্তমান বাইতুল্লাহর পাশে উপনীত হয়ে দেখতে পেলেন লোকজন উট বকরি চড়াচ্ছে, কেউ বসে আছে আর কেউ বা এদিক সেদিকে ঘোরাফেরা করছে। তারা কেউই তাকে চিনতে পারেনি। হাজরা দূর থেকে দেখে তাকে অভ্যর্থনা জানিয়ে নিয়ে আসেন, কিন্তু হযরত ইব্রাহিম সারা আলাইহিস সালামের সাথে কৃত ওয়াদার কথা স্মরণ করে সওয়ারি থেকে নিচে না নেমে সওয়ারি পৃষ্ঠে রইলেন। অকথ্য হযরত হাজেরা আলাইহিস সালাম হযরত ইসমাইলকে ডেকে বললেন, দেখো তোমার আব্বা এসেছেন। তিনি নিজের পিতাকে দেখতে পেয়ে অত্যন্ত উৎফুল্ল হন। এ সময় হযরত ইসমাইল কিছুটা বড় হয়েছেন। হযরত হাজেরা যখন হযরত ইব্রাহিমকে বললেন, আপনি সওয়ারি হতে অবতরণ করুন যাতে আপনার পা ধুয়ে দিতে পারি, তখন ইব্রাহিম আলাইহিস সালাম হযরত সারার সাথে কৃত ওয়াদার কথা বললে হযরত হাজেরা একটি প্রস্তর খণ্ড এনে তার উপর রেখে হযরত ইব্রাহিম এর পা ধুয়ে দেন। দ্বিতীয় আরেকটি প্রস্তর খণ্ড এনে সেটির উপর রেখে অন্য পাও ধুয়ে দেন। কথিত আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপর তার পা স্থাপন করেছিলেন আজকে সেটাই মানুষের নামাজের স্থান। যেমন আল্লাহ তাআলা বলেন, আত্তাখাযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, অর্থাৎ তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের পা রাখার স্থানকে মুসল্লা বা নামাজের স্থান বানাও। অবশেষে স্ত্রী ও পুত্রকে হযরত সারার কথা অনুসারে এক নজর দেখে হযরত ইব্রাহিম বাইতুল মুকাদ্দাসে ফিরে যান। সেখানে তিনি সরাইখানা বানিয়ে আল্লাহর বান্দাদের মেহমানদারি করতেন। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের কাছে ভিডিওটি একটুও ভালো লেগে থাকে, শিক্ষণীয় মনে হয়ে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।